প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই ডিআর ট্রাক্টরে আজকে আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদের জন্য একটি ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা যুব ফাইভ সেভেন ফাইভ গাড়ি নিয়ে আসলাম। তো আজকে এই গাড়িটির রিভিউ করব এবং দাম সহ বলা থাকবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক চলুন শুরু করি। তো অন্যান্য গাড়িগুলোতে যেভাবে আমি টায়ার থেকে শুরু করে সব কিছু অংশ নিখুঁতভাবে দেখাই, সেই সুবাদে আজকেও টায়ার থেকে শুরু করছি। তো দেখেন দর্শক, এখনও টায়ারের বিট প্রায় তিন পোয়ার কাছাকাছি আছে। তিন পোয়ার একটু কম হবে, হাফ বিটের চাইতে একটু বেশি হবে। আর এটা হচ্ছে এমআরএফ কোম্পানির টায়ার। টায়ারের সাইজ হচ্ছে চোদ্দো নয় আঠাইশ, চোদ্দো নয় আঠাইশ সাইজের টায়ার হবে। আর সামনে যে টায়ার দেখতে পাচ্ছেন এটিও এমআরএফ কোম্পানির। তো এই টায়ারটার বিট একটু কম আছে, হাফ বিটের মতো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক পাম্প। এখানে বন্যারটা দেখেন, কোথাও কোনো মাইর খাওয়া নাই, একদম ফুল ফ্রেশ। এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের দশ মাসে ডেলিভারি, দুই হাজার বাইশের গাড়ি, অর্থাৎ তেইশ ধরা চলে, কারণ দুই মাস কম তেইশ সাল। তো দেখেন বন্যাটের কোথাও মাইর খাওয়া নাই, ট্যাপ খাওয়া নাই। এদিকে টায়ার দেখতে পাচ্ছেন, এটাও হাফ বিটের চেয়ে একটু কম হবে। এটা হচ্ছে শক্তি লাইফ কোম্পানির এমআরএফ টায়ার। আর এদিকের টায়ারটা প্রায় তিন পোয়া বিট আছে, ওই দিকের টায়ারের তুলনায় এদিকে একটু বেশি আছে, হয়তোবা ওইদিকে চলছে বেশি, মানে অনেকে ওই বাম দিকে ডান দিকে ঘোরানোর কম বেশিতে ওই টায়ারটা একটু বেশি ক্ষয় হয়েছে। তো এটার বিট একটু বেশি আছে। আর বসার সিট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ইঞ্জিন, এখনও ইঞ্জিন খোলা পড়ে নাই, ইঞ্জিনে এখনও হাত পড়ে নাই, শুধুমাত্র এখানে ক্লাচ প্লেট খোলা হয়েছে, ক্লাচ প্লেটটা সম্ভবত চেঞ্জ করা হয়েছে। আর এদিকে এখনও কোথাও হাত পড়ে নাই। গিয়ার বক্সের টপ কভারটা একটু খোলা হয়েছে সম্ভবত। আর এখানে সাথে একটি রোটার থাকবে, এটি হচ্ছে মাস্কিও কোম্পানির রোটার। এই রোটারটি সহ আপনারা নিতে পারবেন। এদিক থেকে একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন বন্যাটায় কোথাও কোনো মার খাওয়া নাই। এদিকে এখন ড্যাশবোর্ডটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখা যাচ্ছে, দুই হাজার তিনশো পঞ্চাশ ঘন্টা চলছে গাড়িটি, মাত্র তেইশশো ঘন্টা রানিং। এই যে দুই হাজার তিনশো পঞ্চাশ ঘন্টা।
আর উপর থেকে বন্যারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সাইলেন্সারটা। তো দর্শক, এই হলো ড্যাশবোর্ডের কন্ডিশন। এখন আপনাদেরকে অন্যান্য অংশগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে ফুয়েল পাম্প, এখনও ফুয়েল পাম্পেও হাত পড়ে নেই। এখানে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই গাড়িটি আমাদের দাম রাখা হয়েছে রোটার সহ মাত্র সাড়ে সাত লক্ষ টাকা। এর মাঝেও কথা বলার অপশন আছে, আপনারা কথা বলে দেখে শুনে নিতে পারবেন, দামাদামি করতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে মীরবাগ বাস স্ট্যান্ড, কাউনিয়া থানা, রংপুর জেলা। অর্থাৎ রংপুর শহর থেকে মাত্র দশ থেকে এগারো কিলো কুড়িগ্রাম রোডে আসলেই হবে মীরবাগ বাস স্ট্যান্ড। তো দর্শক, এই গাড়ি ছাড়াও আরও অনেক গাড়ি আছে। এখানে কেস পঁচপান্ন গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে একটি প্রীত গাড়ি আছে, এটিও বিক্রি হবে। প্রীত গাড়ি মাত্র দুই লক্ষ টাকা দাম রাখা হয়েছে, এর মাঝেও আপনারা কথা বলে নিতে পারবেন। আর পাশাপাশি আছে Sonalika D I fifty R X Supreme, এই গাড়িটিও বিক্রি হবে। আর এখানে সোনালিকা থার্টি ফাইভ আর একটা গাড়ি আছে, এগুলোর ভিডিও অলরেডি আসবে। আর ইতোমধ্যে আমাদের চ্যানেলে কিছু কিছু গাড়ির ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারবেন। পাশাপাশি এই এদিকে আছে জনডিয়ার গাড়ি, যাদের জনডিয়ার গাড়ি লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। জনডিয়ার পঞ্চাশ পঁচপান্ন ই। এখানে আছে মাহিন্দ্রা ফাইভ নাইন ফাইভ, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, এই গাড়িটিও নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনারা যদি কেউ কিনতে আগ্রহী হন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।